Hello guys, welcome to my YouTube channel. আমরা আজকে যাচ্ছি এক্তেশ্বর মন্দির। তোমরা পুরো
সবাই মিলে রেডি হয়ে বেরিয়ে পড়লাম এক্তেশ্বর মন্দিরে। ফাইনালি চলে এলাম এক্তেশ্বর মন্দিরে। তোমরা পুরো ভিডিওটি শেষ তক দেখতে থাকো। এখানে পুজোর সমস্ত কিছু জিনিস পাওয়া যায়, ফুল ফল যাবতীয় জিনিস সব কিছু পাওয়া যায়। এরপর চলে এলাম এক্তেশ্বর মন্দিরের ভিতরে। মা, আমি, পিসি এক্তেশ্বর মন্দিরে আমরা পুজো করতে এসেছি, তোমরা দেখো।
এরপর গাইস আমরা জল নেবো। পুজো এক্তেশ্বর মন্দির ফাইনালি চলে এসেছি। এই দেখো, এবার জলটা নেবো।
আজ থেকে শুরু করলাম 1st Vlog মহাদেবের মন্দিরে এক্তেশ্বরে। নেক্সট ভিডিও যদি কেউ দেখতে চাও অবশ্যই কমেন্টে জানাবে।
কি বলছে? হ্যাঁ, বলে ছ্যাবলামি করার জায়গা তো, এবার ওনাকে নিয়ে আর কি মারার জায়গা। আমাদের ইমেজটা, দাদার ইমেজটা ভালো থাকবে।
আজ এক্তেশ্বর মন্দিরে অনেকটাই ভিড় ছিল, অনেক লাইন দিয়ে বাবার মাথায় জল ঢালতে পেরেছি। এরপর পুজো হয়ে গেছে, বাকি মন্দিরগুলো বাকি আছে।
আমাদের গাইস পুজো হচ্ছে, এবার যাচ্ছি বাকি মন্দিরগুলো পুজো করব। ফাইনালি আমরা পুজো করে ঘর যাচ্ছি। ফাইনালি ঘর চলে এলাম। এতটাই রোদ যে আর কি বলবো। চলো গাইস, আমরা এখানে ব্লগটা আজকে শেষ করলাম।